আসসালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স, আইফোন সেভেন্টিন এটা হচ্ছে আপনার টু ফিফটি সিক্স জিবি, তবে কালারটা কিন্তু একদমই নিউ কালার। আর ভিডিওটা আমরা করতেছি আমাদের খুলনা নিউ মার্কেট আউটলেট থেকে। সো এটা আসলে আমরা ভিডিওতে আপনি দেখলে বুঝতে পারেন ব্ল্যাক কালার, বাট এটা হচ্ছে Steel Grey কালার। কালারটা খুবই সুন্দর। হাতের কাছ থেকে আসলে ভিডিওর মাধ্যমে কতটুকু স্পষ্ট আমি বলতে পারবো না, তবে কালারটা খুবই ইউনিক। আর এটাও আপনি বলতে পারেন অ্যাপেলের একদম ফার্স্ট টাইম, অ্যাপেল এর আগে পরে কখনোই গ্রে কালারের এইটাই মানে এই রকমের প্রোডাক্ট আনে নাই মার্কেটে। সো এটা হচ্ছে টোয়েন্টি সিক্স আপডেট করা আছে আইফোন সেভেন্টিন। আইফোন সেভেন্টিনের কিন্তু ইনটেক প্রোডাক্টে মার্কেটে খুবই আহাল, যেটাকে আমরা বলি, মানে একদমই অ্যাভেলেবেল নাই। এটা hundred percent battery health with official warranty, সকল কিছু আপনি অ্যাভেলেবেল পাবেন। যারা যে না আমি আসলে আইফোন সেভেন্টিন ইউজ করবো, আর এই বছর কিন্তু সেভেন্টিনের বেজ মডেলগুলোও কিন্তু টু ফিফটি সিক্স থেকে স্টার্ট হয়েছে। ফার্স্ট ইউজড অক্টোবর দুই হাজার পঁচিশ, এটার Cycle Count খুবই কম, আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে অ্যান্ড হচ্ছে আপনি অফিসিয়াল ওয়ারেন্টিটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো আইফোন সেভেন্টিনের স্টিল ইনঅ্যাক্টিভের প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকার আশেপাশে, তবে এই ফোনটা আপনি আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ বারো হাজার টাকায় পাবেন। এক লক্ষ বারো হাজার টাকায় iPhone seventeen two fifty six G B, একদমই ইনঅ্যাক্টিভ ফোন, তবে অল্প দিন ইউজ করার মতন যে কন্ডিশন আমরা আসলে হাতে পাই এভাবে করে আমরা পেয়েছি, যেহেতু আমাদের বাংলাদেশে অ্যাপেলের স্টোর নাই। আপনারা যারা আইফোন সেভেন্টিন ইউজ করার এক্সপিরিয়েন্স আপনারা নিতে চাচ্ছেন অবশ্যই এটা আপনি দেখতে পারেন। আর এটা আমাদের মোবাইল ক্লাবের খুলনা আউটলেট থেকে আপনাকে ফিজিক্যালি এসে নিতে হবে, অথবা আপনি বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তবে সব থেকে স্পেশাল যে বিষয়টা, কালারটা কিন্তু খুবই ইউনিক কালার। যারা হচ্ছে গ্রে লাভার আছেন আপনারা কিন্তু চাইলে সেভেন্টিনের এই যে গ্রে কালার যেটা, এটা হচ্ছে Steel Grey কালার, আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা একটা বেস্ট ডিল। আর এটার সাথে একটা স্পেশাল অফার দিয়ে দিচ্ছি, একটা অ্যাপেলের অরিজিনাল অ্যাডাপ্টার দিব আপনাকে ফ্রি, যেটাও হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অ্যাপেল অথরাইজ, এক বছরের রিপ্লেসমেন্ট সহকারে। এটা আমাদের মোবাইল ক্লাবের প্রত্যেকটা আউটলেট থেকে আমরা পঁয়ত্রিশশো টাকায় সেল করি। আপনি এইটা পাবেন এই ফোনটার সাথে একদম সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে? এটার জন্য অবশ্যই আপনাকে আগে আমাদের হটলাইন নাম্বারে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বুকিং করতে হবে, অথবা আপনি চাইলে ফিজিক্যালি শপে এসেও নিতে পারবেন। ধন্যবাদ।